স্ত্রীর জন্য বেহিসাব খরচ করবেন, সত্যি করে বলছি, ওয়াইফের জন্য খরচ করবেন, আল্লাহ রিজিকে কম দিবে না, বাড়ায় দিবে। কারণ ওই বেচারি সমস্ত সম্পর্ক ত্যাগ করে আপনার কাছে আসছে, ঠিক কিনা? মানে সম্পূর্ণ সম্পর্কগুলি ত্যাগ করে আপনার সাথে থাকছে। একটা পুরুষ তার পরিবার নিয়ে সারা জীবন থাকে, কিন্তু একটা নারী থাকে না, একমাত্র পুরুষের কাছে থাকে। এজন্য মা বোনদেরকে কদর করবেন, আদর করবেন। মা বোনরা অনেকটা প্রজাপতির মতো, শক্ত করে ধরলে মরে যায়, আলতো করে ধরলে উড়ে যায়, আগলায় রাখতে হয়।